আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। হোজাই জেলা সদরের নাম শঙ্করদেব নগর করা হয়েছে। গতকাল বিকেলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে দিশপুরে আয়োজিত রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মন্ত্রিসভার বৈঠকের পর রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু সাংবাদিকদের জানান যে মিসিং সম্প্রদায়ের জাতীয় উৎসব আলি আয়ে লাগাং দিনটি মিসিং বসতি প্রধান এগারোটি জেলায় সরকারি বন্ধ হিসেবে ঘোষণা করা হবে। এছাড়া রাজ্যের একশো আট মৃত্যুঞ্জয় পরিষেবার উন্নীতকরণের জন্য একশো পনেরো কোটি টাকা বরাদ্দের বিষয়ে আসাম মন্ত্রিসভা অনুমোদন জানানো সহ রাজ্যের কৃষি বিপণন কর্মচারীদের স্বেচ্ছামূলক অবসরের প্রকল্পেও মন্ত্রিসভায় অনুমোদন জানানো হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক রাজ্যের উগ্রপন্থী সংগঠন আলফা স্বাধীনের নিষিদ্ধ ঘোষণার মেয়াদ আরও পাঁচ বছর বৃদ্ধি করেছে। মন্ত্রক জানিয়েছে যে বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইনের অধীনে আজ থেকে কার্যকর হওয়া এই নিয়মের আওতায় সংগঠনটি পুনরায় পাঁচ বছরের জন্য নিষিদ্ধ সংগঠন হিসেবে পরিগণিত হয়েছে। উল্লেখ্য, আলফাকে উনিশশো নব্বই সালে প্রথমবারের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয় এবং পরে সময়ে সময়ে এর মেয়াদও বৃদ্ধি করা হয়। হাইলাকান্দি জেলার লালা চক্র আধিকারিকের কার্যালয় বন্ধ করে দেওয়ার প্রস্তাবের প্রতিবাদে লালা সার্কেল অফিস বাঁচাও কমিটি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে স্মারকপত্র পাঠিয়েছে। গতকাল কমিটির সভাপতি মৃণাল কান্তি মজুমদারের নেতৃত্বে এক প্রতিনিধি দল হাইলাকান্দির জেলা আয়ুক্ত নিশাক হিবারে গৌতমের সঙ্গে সাক্ষাৎ করে স্মারকপত্রটি প্রদান করেন। স্মারকপত্রে বলা হয়েছে যে উনিশশো বাহাত্তর সালে লালা শহরের মর্যাদা পায়। এই কার্যালয়টি স্থানীয় প্রশাসনিক সেবা প্রদান করা লালার একমাত্র গুরুত্বপূর্ণ সরকারি প্রতিষ্ঠান। এই কার্যালয়টি বন্ধ করা হলে চা বাগান সম্প্রদায়ের লোকসহ এলাকার অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া জনসাধারণ দুর্ভোগের সম্মুখীন হবেন বলে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। স্মারকপত্রের প্রতিলিপি হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া সহ স্থানীয় জনপ্রতিনিধি ও আধিকারিকদের কাছেও পাঠানো হয়েছে। শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে বরাক উপত্যকার রেল পরিষেবা সংক্রান্ত সমস্যা সমাধানের দাবি জানিয়ে গতকাল শিলচর রেল স্টেশনে বিক্ষোভ কার্যসূচি পালন করা হয়। বিক্ষোভ কার্যসূচিতে পাহাড় লাইনে উন্নত বৈজ্ঞানিক প্রযুক্তি ব্যবহার করে পাহাড় লাইনের পূর্ণ সংস্কার করার দাবি জানানো হয়েছে। এছাড়া লঙ্কা চন্দ্রনাথপুর বিকল্প রেলপথের কাজ অবিলম্বে শুরু করারও দাবি জানানো হয়। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ বাংলাদেশের স্বামী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতার ও সেদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেদের উপর নির্যাতনের প্রতিবাদে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ চেয়ে চিঠি পাঠিয়েছেন। চিঠিতে বিধায়ক শ্রী পুরকায়স্থ অবিলম্বে স্বামী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে মুক্তির জন্য ভারত সরকারকে বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলতে অনুরোধ করেছেন।
এসইউসিআই কমিউনিস্ট দলের আসাম রাজ্য কমিটির পক্ষ থেকে সম্প্রতি করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। দলের পক্ষ থেকে স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করার অধ্যাদেশ অবিলম্বে প্রত্যাহার করার দাবি করা হয়েছে। হাইলাকান্দি জেলার সহকারী কৃষি আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জেলার চল্লিশটি সৌরচালিত অগভীর নলকূপ পঁচাশি শতাংশ রেহাই মূল্যের প্রদানের জন্য দরখাস্ত আহ্বান করেছেন। বিজ্ঞপ্তিতে জেলা কৃষকদের আগামী পাঁচই ডিসেম্বরের মধ্যে নির্ধারিত প্রপত্র পূরণ করে আবেদন করতে অনুরোধ করা হয়েছে। বিশদ বিবরণ জেলা কৃষি আধিকারিকের কার্যালয়ে পাওয়া যাচ্ছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।